আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ভাই, আসলে সবসময় তো গাড়ি দেখানো হয়, মাঝে মাঝে বিশেষ কিছু গাড়ি থাকে যেগুলো আসলে বাড়তি কিছু না বলে পারা যায় না। আপনারা আসবেন, অবশ্যই কথাগুলো মিল পাবেন, হ্যাঁ যে কথাটা বললাম আর কি। আর আমাদের যে ঠিকানাটা এটা হচ্ছে B D car point, house number দুই, রোড নম্বর দুই, রবিনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, ঈদের আর তিন দিন বাকি আছে, হ্যাঁ এর ভিতরে আমরা ইনশাল্লাহ আগামী পরশু দিন পর্যন্ত আছি, হ্যাঁ অর্থাৎ ছয় তারিখে দুপুর পর্যন্ত শোরুম খোলা থাকবে। আপনারা আসলে বাকিগুলো দেখতে পাবেন গাড়িগুলো। যারা গাড়ি নিতে চান এই টাইমের ভিতরে অবশ্যই চলে আসবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি B D car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সামনে থাক পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা গাড়িগুলো কেনার জন্য খুঁজতেছে তাদেরকে ভিডিওটা দেখার সহযোগিতা করবেন। নিয়ে আসলাম টয়োটা রাশ, এটার মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রজেকশন হেডলাইট, কালারটা অনেক চমৎকার আছে। আপনার সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পার, দুই সাইডে ফুট স্টেপ, প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। গাড়িতে কোথাও কোনো আপনার একটুকু আসর নাই, হ্যাঁ চারটা চাকাই প্রায় নতুনের মতো আছে। পেপারটাও আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ, আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকগুলো কিন্তু কালার করা হয় নাই। হ্যাঁ আমাদের কাছে দুইটা গাড়ি আছে, একটা ছয়ের মডেল, একটা সাতের মডেল। আপনারা বাস্তবে আসলে এগুলো দেখতে পাবেন। বুঝছেন, টিনের শব্দ একবার ইনটেক অবস্থায় আছে প্রত্যেকটা জিনিস, ভিভিটিআই ইঞ্জিন। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িটির রাইট সাইডটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন চাকা রিমগুলো কত চমৎকার, কত সুন্দর। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে টয়োটা রাশ। আপনার রাশের যে ইয়েগুলো রেঞ্জ সেটগুলো সেগুলো কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। দেখেন ইন্টেরিয়ালটা কত চমৎকার। হ্যাঁ মার্কেটে অনেক রাশ আছে, আপনারা এমন একটা রাশ দেখাতে পারবেন না। দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। আর সিকোয়েন্সিয়াল এলপিজি করছে, মাঝখানে কিন্তু আপনার আর্নেস আছে, তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। নিয়ে এক টাকার কোনো কাজ নাই যে আপনি একটা ডেকোরেশন করবেন, হ্যাঁ কোনো ধরনের সুযোগ নেই। দেখেন ইন্টেরিয়ালটা কত চমৎকার মাশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে। দেখেন ব্যাকলাইটগুলো দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। দেখেন পিছনের ভিউটা মাশাআল্লাহ, অরিজিনাল যে আপনার স্পয়লারটা সেটাও কিন্তু আছে। টয়োটা রাশের আপনার অরিজিনাল যে কাভারটা, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ কোনো যে অরিজিনালের যে জাপানি যে ভাবটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে বন্ধুরা। দেখেন আপনার সিলিন্ডার সিলিন্ডারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কোম্পানির একটা সিলিন্ডার গাড়িতে ইনস্টল করা আছে। এই পয়েন্টগুলো একটু দেখাই যাও, এই জয়েন্টগুলো প্রত্যেকটা জয়েন্ট পয়েন্ট একবারে ফ্রেশ। দেখেন এই ভিতরগুলো কিন্তু কোনো কালার করা নাই, শুধু আমরা আউটসাইডটা বন্ধুরা টাচ আপ করছি।
দেখেন একবারে ফ্রেশ, হ্যাঁ, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল টিন্টেড গ্লাস, হ্যাঁ, এগুলো কিন্তু পেপার লাগানো নাই, একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন এই পাশের ভিতরটা দেখেন কত চমৎকার, আলহামদুলিল্লাহ। দেখেন রেঞ্জগুলো দেখেন কত সুন্দর। তো বন্ধুরা সামনের গ্লাসটা দেখে দিই, দেখেন সামনের গ্লাসটাও কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। তো বন্ধুরা অনেক গাড়ি দেখাই, এই গাড়িটা একটু ভালো মতো দেখিয়ে দিতেছি। দুই সাইডটার যে ভিউটা, আউটের ভিউটা আমি একটু দেখাই দিই বন্ধুরা। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেঞ্জা আছে দুটা, তারপরে টয়োটা রাশ আছে আর একটা, আর আপনার নিশান ব্লুবার্ড, নিশান সানি, তারপর মাজদা এক্সেলা, আপনার টয়োটা ভিটস, টয়োটা পাঁচো, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, তারপরে আপনার সুজুকি আল্টো কে টেন আছে, সুজুকি ওয়াগানার আছে, সুজুকি সুইফট ডিজায়ার ডিজায়ার আছে, সুজুকি সুইফট ভিএক্সআই আছে, অনেক গাড়ি আছে, এক্স করোলা আছে, টয়োটা রাম আছে, এক্স নোয়া আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা আসলে এই গাড়িগুলো, টাটা ন্যানো আছে, এগুলো দেখতে পারবেন। বন্ধুরা কথা না বাড়িয়ে এই গাড়ির দামের ব্যাপারে বলি। এই গাড়িটার দামের ব্যাপারে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, যেহেতু সময় একদম কম ঈদের আগে, আপনারা যত জলদি সম্ভব চলে আসবেন। আর ব্যাংক আজকে থেকে নাই, যদি অনলাইনে ট্রান্সফার করতে পারেন সেটাও কোনো সমস্যা নেই। তো আমাদের এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক এবং যেসব ভাইরা গ্রামের বাড়িতে যাবে সবার যাত্রাকে শুভ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।